শ্লোক ছয় পশাদিতেন বসুন রুদ্রান শিনৌ মরুতস্তথা বহুন্যদৃষ্টপূর্বাণী পশাশ্চর্যানি ভারত। ছয় পশ্য দেখ, আদিতেন অদিতির দ্বাদশ পুত্র, বসুন অষ্টবসু, রুদ্রান একাদশ রুদ্র, অশ্বিনৌ অশ্বিনীকুমারদ্বয়, মরুত ঊনপঞ্চাশ মরুত, বায়ুর দেবতা, তথা এবং, বহুনি বহু, অদৃষ্ট যা তুমি দেখনি, পূর্বাণী পূর্বে, পশ্য দেখ, আশ্চর্যানি আশ্চর্য। ভারত হে ভারত শ্রেষ্ঠ। গীতার গান আদিত্যাদি বসু রুদ্র অশ্বিনী মরুত। অদৃষ্ট অপূর্ব সব আশ্চর্য ভারত। অনুবাদ হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনীকুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখ। তাৎপর্য এমনকি যদিও অর্জুন ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ বন্ধু এবং বিশেষ জ্ঞানী পুরুষ, তবুও তার পক্ষে শ্রীকৃষ্ণ সম্বন্ধে সবকিছু জানা সম্ভব ছিল না। এখানে বলা হয়েছে যে মানুষেরা ভগবানের এই রূপ এবং প্রকাশ সম্বন্ধে আগে কখনো শোনেনি অথবা জানেনি। এখন শ্রীকৃষ্ণ তার সেই বিস্ময়কর রূপসমূহ প্রকাশ করেছেন।